আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হইলো টাইগার মুরগির বাচ্চা। আর এটা হচ্ছে কি আপনার দুইটা vaccine complete plus boarding complete. এই বাচ্চা ফোটার, ইনকিউবেটর ফোটার পরে আমরা 3 দিন বাচ্চা বোর্ডিং করে থাকি। বোর্ডিং করার ক্ষেত্রে দেখা যাইতেছে প্রথমে আমরা বাচ্চা যে সময় মেশিন থেকে বের করি ওই সময় পেপারে ছাড়ি, পেপারে ছাড়ার পরে কিছু খাবার ছিটিয়ে দিই, প্লাস 1-1.5 ঘন্টা পরে আমরা ওই ওষুধের পানি আছে কিছু, দেখা যাইতেছে আপনার লাইসোভিট আছে কিংবা আপনার ওই থায়াবিন আছে, ওগুলো আমরা দিয়ে দিই যাতে প্যারালাইসিস না হয়। তারপরে 3 দিন বোর্ডিং কমপ্লিট করার পরে আমরা বাচ্চারা হচ্ছে গিয়া ওই ভুসিতে ছাড়ি। আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো 20 দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা। এই মুরগির বয়স এবং সাইজ অনুযায়ী মানে জায়গা আরো মানে বাড়াইতে হয়, কিন্তু আমি দেখা যাইতেছে শীতের কারণে মানে জায়গাটা আমি ছোট করে রাখছি যাতে ভিতরে তাপমাত্রাটা সঠিকভাবে থাকে এবং মুরগি যাতে অসুস্থ না হয়। এই কারণে আমার অল্প জায়গার ভিতরে মানে মুরগিগুলো রাখছি এবং ভুসি আমি দেখা যাইতেছে 2-3 দিন পর পর আমি ভুসিটা চেঞ্জ করতেছি যাতে মুরগির ঠান্ডা প্লাস আপনার নিউমোনিয়া না হয়। ভুসির কারণে দেখা যাইতেছে অনেক সময় আপনার মুরগির ঠান্ডা, নিউমোনিয়া, অনেক রোগ হইতে পারে। ভুসিটা দেখা যাইতেছে যদি ওই আপনার বৃষ্টি বাইরে যদি বৃষ্টি হয় তাহলে দেখা যাইতেছে 2-3 দিনের ভিতরে মানে ভিজা জায়গা। আর যদি বৃষ্টি না হয়, গরম গরম যদি থাকে তাহলে দেখা যায় আপনার 5-6 দিনও যায় বাচ্চা মুরগির ভুসিটা।